আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যখন হাতে একদমই সময় থাকে না অথবা ঘরে কোনো ওইরকম কোনো জিনিস থাকে না অথবা মুখে কোনো কিছু রুচি হচ্ছে না যে কী খেলে ভালো লাগবে, তখনই কিন্তু আমি এই সিম্পল রেসিপিটা করে নেই। এটা একটা ডিমের রেসিপি এবং এটা খুবই কমন একটা রেসিপি। আশা করি আপনারা সবাই এই রেসিপিটা জানেন, কিন্তু তাও আমি আমার মতো করে একটু আপনাদের সামনে নতুনভাবে একটু নিয়ে হাজির হলাম। কারণ কি প্রত্যেকটা আমি মনে করি প্রত্যেকটা রান্নার ভিডিওতে কিছু না কিছু ইউনিক থাকে, যে জিনিসটা কিন্তু আমাদেরকে কিন্তু রান্নার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সামনে কিন্তু আরও ইমপ্রুভ করার একটা আইডিয়া দেয়। তো এখন হচ্ছে যে আমি দুইটা ডিম মাঝখান দিয়ে ফালি করে এখানে লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি। তারপর এটা হচ্ছে যে আমি তেলে ভেজে নেব। তো নর্মালি যেই ভিডিওটা খুবই কমন থাকে সেটা হচ্ছে যে আস্ত ডিমটা কিন্তু নর্মালি মানুষ কিন্তু এভাবে করে থাকে। তো এইখানে ইউনিক বলতে এতটুকুই যে আমি ডিমটাকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তো এই ডিমটা ভাজা হলে কিন্তু এটার কিন্তু এটার টেস্টটা কিন্তু অবশ্যই কিন্তু যে আস্ত ডিম সেটা থেকে কিন্তু অনেক বেশি ভালো। তো আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আমার রেসিপিটাকে ফলো করে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও আল ইনশাল্লাহ যে আপনাদের কাছেও ভালো লাগবে এই রেসিপিটা। তো এখানে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দুই পাশেই হচ্ছে যে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে যে এগুলোকে আমি একটু মানে তেলে পেঁয়াজের সাথে তেলে কষিয়ে তারপর একটু রান্না করব। তো আমি আমার ফ্যামিলিতে যখনই যাই রান্না করি, সেটা হোক সিম্পল অথবা গর্জিয়াস যাই হোক না কেন, আমি চেষ্টা করি সেটা যেন তৃপ্তি সহকারে যেন আমার প্রত্যেকটা মেম্বার যেন খেতে পারে, এভাবেই রান্না করার জন্য। আর যেহেতু আমার ফ্যামিলিতে মেম্বার্স অনেক কম, তাই আমাদের দেখা যায় যে অল্প রান্না করলে কিন্তু হয়ে যায়। তো এখানে হচ্ছে যে আমি কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে তারপর পেঁয়াজটা ছেড়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু পেঁয়াজ লাগে আমরা যতটুকু প্রয়োজন হবে ততটুকুই পেঁয়াজ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, তারপর লবণ আর হচ্ছে যে ধনিয়া গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে যে এটা একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। তারপর এতে পরিমাণ মতো পানি দিয়ে তখন কিন্তু এটাকে কিন্তু আমি কষিয়ে নিব। তো দেখা যায় যে এটা একদমই মানে সিম্পল একটা জিনিস, কিন্তু বলে না যে কিছু কিছু সিম্পল রেসিপি আছে অথবা খাবার আছে যেটা কিন্তু আপনাকে কিন্তু তৃপ্তি সহকারে কিন্তু এক প্লেট ভাত খাওয়াতে কিন্তু অনেক মানে সাহায্য করে। আবার অনেক সময় দেখা যায় যে একদম মানে গোস্ত, তারপর হচ্ছে যে অন্যান্য যে খুব মানে শাহি খাবারগুলো আছে সেগুলোর থেকেও কিন্তু এই সিম্পল খাবারগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু তৃপ্তিটা কিন্তু একটু বেশি নিয়ে আসে। তো যাই হোক, আজকে হচ্ছে যে সেটা করছি, কারণ কি সময়ও কম আর হচ্ছে যে তাড়াহুড়া করে একটু কিছু করতে হবে, তো এভাবে করলাম। তো এখানে হচ্ছে যে পেঁয়াজটা যখন কষে এসেছে তারপর এর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দিয়েছি।
তারপর হচ্ছে যে দুটো মাছের টুকরা দিয়ে দিলাম, কারণ কি আমি হচ্ছে যে মাছ দিয়েই খাবো তার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমাকে যেন আপনারা আরও সামনে নিয়ে যেতে পারেন সেজন্য আমাকে সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।